আগে ছোটোবেলায় শুনেছিলাম যে পাখির কিচিরমিচির আওয়াজে আর পশু পাখিদের ও মানে ডাকে মানুষের ঘুম ভাঙতো। এখন উল্টো হয়ে গেছে, মানুষের আওয়াজে পশু পাখিদের ঘুম ভাঙে। আর সেই রকমই একটা ছোট্ট একটা ক্লিপ নিয়ে আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আমি Binodinidasi, আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন আর আপনাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো সকাল সকাল দুধটা গরম করে আর গোপালের 10টা টিফিনে এই দুধ বিস্কুট দিয়ে দিয়েছি। তারপরে অন্নটা চাপিয়ে দিয়েছি আর এই যে বাসনপত্র মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে অন্নটা দেখো হয়ে এসছে। তো আজকে দেখো দেরাদুন চালের ভাত বসিয়েছি, কারণ চালটা অনেকদিন ধরে ঘরে রয়েছে, বিরিয়ানি করবো বলে এনেছিলাম, কিন্তু গরম পড়ে যাওয়ায় আর সেটা সম্ভব হলো না। তো করবো যেদিনকার একটু রোদ্দুরে গরম তাপ কম থাকবে সেদিনকার। তো ভাবলাম আজকে একটু ওই রাইসটাই করা যাক। তো তারপরে অন্নটা হয়ে যাওয়ার পরে বেশিক্ষণ তো সময় লাগে না, তো হয়ে যাওয়ার পরেই আমি আবার দেখো কড়াইতে তেল দিয়ে আর উচ্ছালটা ভেজে নিচ্ছি, আর পটলটাও ভেজেছি, সেটা আর দেখানো হয়নি। তো যাই হোক, তারপরে দেখো ওর মধ্যে নুন আর হলুদ দিয়ে নিচ্ছি আর পরিমাণ মতন দিয়ে আর ভালো করে নেড়ে ছেড়ে আর ঢেকে দেবো। আর ঢেকে দিয়ে তারপরে আরও অনেক কাজ আছে। আজকে যেহেতু বুধবার, তাই একটু কাজের চাপ কম আবার বেশি, কারণ কালকে বৃহস্পতিবার, তার জন্য অর্ধেক কিছু কাজ আমি আজকেই এগিয়ে রাখি, যেমন মোছামুছি, মানে মোছামুছি বলতে ওই ঘর মোছা নয়, জানলা টানলাগুলো মোছা, সিংহাসনগুলো মোছা। তো এগুলো আজকে করে রাখলে কালকে আমার একটু সুবিধা হয়। আবার তারপরে সামনেই চলে আসছে আমাদের পারায়ণ। তো পারায়ণও জানোই তো কীরকম মানে হুলস্থুল থাকে আমাদের বাড়িতে, আর খুবই ব্যস্ততার মধ্যে দিনটা কাটে। তো সেটা তো একটা বিশাল ব্যস্ততা ভরা দিন আসছে সামনে, তো সেটা তো আছেই। আর তার মধ্যে নিজের সংসারের জীবনেও তো অনেক কাজকর্ম থাকে, সেগুলোকেও করতে হয়। তো তারপরে দেরি না করে আমি আবার দুপুরে ভোগটা লাগিয়ে দিয়েছি। আর দুপুরে ভোগে আছে দেখো। আর তারপরে কিন্তু আমি ভেন্ডি আলুর রসাটা করেছিলাম, সেটা তোমাদেরকে বলা হয়নি। তো দেখো এদিকে অন্নটা হয়ে অন্ন, উচ্ছলে ভাজা, পটল ভাজা আর ভেন্ডি আলু দিয়ে রসা আর একটু পাঁপড় ভেজে দিয়েছিলাম। তো গোল গোল পাঁপড়গুলো ছিল না বলে ব্যাডমিন্টন পাঁপড়গুলো ছিল, ওই লাভ লাভ সেটাই করে দিয়েছি ভেজে। তো তারপর ভেবেছিলাম একটু চাটনি করবো, তো সত্যি কথা বলতে এত কাচাকুচি ছিল যে আমি আর চাটনি করার সময় পেলাম না। তো তারপরে গোপাল দর্শন করে নাও, আর ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো তারপরে আমাদের মহারানী ভিক্টোরিয়ার কিছু ঘটনা দেখাবো আজকে তোমাদেরকে। এই যে আমাদের মহারানী, আমাদের তিনটে মহারানী আছে, তার মধ্যে সব মহারানী উঠে গেছেন আর এই মহারানী এখনও ওঠেননি। এখন বাজে বেলা 11টা, যখন ওকে আমি ডাকছিলাম। তো দেখো কীরমভাবে ঘুমাচ্ছে, জিভ বের করে, ভাবো তোমরা, অঘরে ঘুমাচ্ছে জিভ বের করে। তো প্রথমে ও পাশে ঘুরেছিল, যখন আমি ওকে ডিস্টার্ব করলাম তখন ও আবার এই পাশ ঘুরে শুয়েছে। তো শুধু চাদরের উপর শুলে ওনাদের হবেন না, ওনাদের চাদরের উপর আরেকটা চাদর দিতে হবে, তারপর শুবে। তো তারপরে দেখো আমি ওকে অনেকবার ডাকার চেষ্টা করলাম, ওই ওট ওট, ওই দেখো রেগে যাচ্ছে আমার উপরে।
চোখ তাকাতেই পারছে না, এত ঘুমে বিভোর। আমি বললাম ঠিক আছে তুই তাহলে আবার ঘুমা, আয় ঘুম যাই, ঘুম করে আমি আর ঘুম পাড়িয়ে দিলাম, আরও সত্যিই ঘুমিয়ে পড়েছে। তারপরে আমি আবার ওখান থেকে চলে গেলাম। তারপরে বিরতি নিয়ে আমি আবার 12টার সময় ফিরে আসলাম মাকে নিয়ে। আমি বলছি মা শিগগির চলো, ওকে তুলবে, দেখো এখনও উঠছে না, 12টা বাজে। তারপরে মা দেখো কীভাবে ওকে ডাকছে, আর ও দেখো কীরকমভাবে আবার ঘুমিয়ে পড়ছে। তারপরে দেখো দেখছে মাকে যেই দেখলো ওর ঘুমটা ভেঙে গেল, কারণ মাকে দেখলে ওর দুধ খাওয়ার কথা মনে পড়ে। তো একবার এপাশ একবার ওপাশ যেমন টার্ন করছে না, এরকমভাবে টার্ন নিচ্ছিল। তো তারপরে আমার মা যখন ফ্রিজ ট্রিজ খোলে, ওরা এতটা শেয়ানা ঠিক বুঝতে পারে আমার মা দুধ আনতে গেছে বা ফ্রিজে গেছে। ফ্রিজে গেলেই ওরা বুঝতে পারে। আমিও এখনও পর্যন্ত এত বড় হয়েছে বুঝতে পারি না। তো তারপর ওকে ডাকার পর ও উঠলো। তো সারাদিনটা আমাদের এইভাবেই আছে, বিড়ালটাকে নিয়ে আমাদের চলে গেল ওর ঘুম কাটাতে কাটাতে। আর এইভাবেই আজকের ভিডিওটা আমি শেষ করছি। আর আশা করি যদি তোমাদের আমার ভিডিওটা কোথাও একটু ভালো লাগে, আর আমাদের এই পুচকুস বিড়াল সোনার ভিডিওটা কোথাও একটু ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। রাধে রাধে, শুভরাত্রি।